হ্যালো বন্ধুরা, তো আমি এখন আছি বোম্বে রোডে, কোলাঘাটের আগে, কোলাঘাট থেকে কিছুটা আগে আছি, মানে এরপরে কোলাঘাট যাবে। তো এখানে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে, একটা লরি একটা ছোটো হাতির ড্রাইভারকে, মানে যাই হোক কোনো কারণে মারা গেছে অ্যাক্সিডেন্টে। তো এখানে দেখুন এই টোটোওয়ালা কাকাকে দেখুন, এত জ্যামের মধ্যেও কতটা তাড়া দেখাচ্ছে, আবার দুটো বাচ্চা নিয়ে হাই রোড, ন্যাশনাল হাই রোডের উপরে, যেখানে এই রোডের ওপরে আমি দেখলাম একটা মার্কিং আছে ইঞ্জিন ভ্যান আর টোটো অ্যালাউ নেই, তা সত্ত্বেও দেখুন কীভাবে টোটো, ইঞ্জিন ভ্যান সবই চলাচল করছে। আর ঠিক এই জায়গাটায় দুর্ঘটনা ঘটেছে, তো একটা গাড়িওয়ালা হয়তো মারা গেছে, অনেক কিছু ভাঙা দেখলাম রাস্তার উপরে পড়ে আছে। তো একটাই কথা বলবো, যারা গাড়ি চালাচ্ছ যে খুব সাবধানে চালাও, তাড়াহুড়ো এখন তো রাস্তাতে দেখেছি সকলেই তাড়াহুড়ো করে কম বেশি, মানে রাস্তাতেই তাড়াহুড়ো, এমনি কোনো তাড়াহুড়োর কোনো জায়গা নেই, কিন্তু রাস্তায় বেরোলেই তাড়াহুড়ো করে, যার পরিণাম কিন্তু মানে জীবন দিয়েও দিতে হচ্ছে। তো কেন এই তাড়াহুড়ো, কিসের এই তাড়াহুড়ো? একটু যদি আসতে যাই বা একটু যদি স্লো যাই, এই দেখুন এই গাড়িটাতে মনে হয়েছে আর একটা ছোটো গাড়ির সাথে, তো সামনে দেখলাম সব ভাঙা পড়ে আছে। তো প্লিজ আপনারা এই তাড়াহুড়োটা বন্ধ করুন। তাড়াহুড়ো করতে গেলে নিজেদেরই ক্ষতি হয়ে যাচ্ছে, এটা আমরা হয়তো প্রথমে বুঝতে পারছি না, কিন্তু কিছু হয়ে যাওয়ার পরে অবশ্যই অনেকে বুঝতে পারে যে কিসের জন্য এত তাড়াহুড়ো করে যাচ্ছি। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট করবো, আমিও গাড়ি চালাই, যে তাড়াহুড়ো করো না। Thank you. ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।